সাইয়্যিদিনা। মোহাব্বতের আওয়াজ। প্রথমে আমি হৃদয়ের গহীন থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে এই বাঁশখালী উপজেলার শিলকূপ ইউনিয়নের পশ্চিম মনকিশ্বর না পূর্ব মনকিশ্বর দিঘির পাড়স্থ মুহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা পরিচালনা পর্ষদ এবং অত্র মাদ্রাসার সকল আসাতিজাই কিরাম, তোলাবা ইজাম এবং এই মাদ্রাসাকে মোহাব্বত করে, এই মাদ্রাসার মোহাব্বত যাদের হৃদয়ে লালন করেন, আমি সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই এই জন্যে যে গতকাল এবং আজ মুষলধারে বৃষ্টি হয়েছে। সবাই বলে মারহাবা। আওয়াজটা হয় না, আর মহব্বতের আওয়াজ বলতে হবে। আমাদের শ্রদ্ধেয় অতিথিবর্গ তশরিফ এনে আমাদের মঞ্চকে রৌনক আফরোজ করেছেন। আমরা ওনাদের সকলকে, ওনাদের আগমনকে আমরা মোবারকবাদ জানাই। রব্বে কায়নাত ওনাদের সকলের উপস্থিতিকে কবুল করুন, আমিন বলেন। আরো জবান খুলে বলেন। এখনো যারা আসেন নাই, আমি সকল আশিকে রসুলদের প্রতি বিনয়ের সাথে অনুরোধ করব, মাঠের মধ্যে কাদা আছে, পানি আছে, এত সত্ত্বেও দুদিন ধরে এই মুহাম্মদিয়া গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসার প্রাঙ্গণে মহান রব্বে কায়নাতের জিকির, তার হাবিব নবী কৌনু মক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ আজকার চলছে এখানে দুদিন ধরে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। আমি এসে শুনেছি আমার হুজুর যিনি কালেকশন করেছেন তিনি ফাঁকে ফাঁকে আমার কামলিওয়ালার শানে এত সুন্দর সুন্দর কুলি পড়েছেন। আমার হৃদয়ের গহীনে তিনার প্রতি মায়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সকল আশিক রাসূলদেরকে কবুল করুন, আমিন বলেন। এটা কাল কিয়ামতের ময়দান আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। আরে কিয়ামত পর্যন্ত অপেক্ষা করতে হবে না, ওয়াল্লাহি বিরাব্বিল কাবা, আমাকে আপনাকে সেই দুনিয়াবি হায়াত অতিবাহিত করে যখন অন্ধকার কবরে রেখে আসা হবে, যেখানে আপনার স্ত্রী থাকবে না, যেখানে আপনার পুত্র থাকবে না, যেখানে আপনার স্বজন থাকবে না, যখন আপনার নিকটাত্মীয়দের নিকটজনদের মধ্যে কেউ থাকবে না, সে অন্ধকার কবরে যখন আপনাকে আমাকে রেখে আসা হবে, জিজ্ঞাসা করা হবে, কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, মৃত ব্যক্তি বলো তোমার কবরে মহিমান্বিত ব্যক্তি যিনি তশরিফ এনেছেন তিনার ব্যাপারে তোমার কি রায় ছিল, কি মন্তব্য ছিল? ওয়াল্লাহি বিরাব্বিল কাবা, এই পূর্ব মনকিরচরের এই পূর্ব মনকিরচরের দিঘির পাড়ের এই মাদ্রাসার আশপাশের যারা আছেন, আশিক রসুল যারা আজকে একত্রিত হয়েছেন, আপনাদেরকে বলতে হবে না, বরং আমার নবী নিজেই বলবে, হে মুনকার নাকির সরে যাও, ইনি আমার সে পরীক্ষিত আশিক উম্মত। সেদিন পূর্ব মনকিচর গাউসিয়া মুহাম্মদিয়া গাউসিয়া মাদ্রাসার মাঠে কাদা ছিল, পানি ছিল, কাদাকে উপেক্ষা করে পানিকে উপেক্ষা করে আমি নবীর ভালোবাসা বসে বসে আমার আশিক উম্মতরা আমি নবীর উপর দরুদ এবং সালাম পাঠ করেছিল। কথা বলেন ঠিক কি না? কষ্ট হবে? বেশিক্ষণ কষ্ট আমি আপনাদেরকে দেব না, আপনাদের কষ্ট হচ্ছে আমি সেটা দেখছি। এজন্য কিছুক্ষণ সময় আমরা যতক্ষণ থাকবো মোহাব্বত নিয়ে আল্লাহ এবং তার হাবিবের দরুদ এবং সালাম যদি আমরা পাঠ করতে পারি আমাদের জীবন ধন্য হবে। আল্লাহ পাক কবুল করুন, আমিন বলে। আর একটু জোরে বলে। পবিত্র মাহে রবিউস সানি শরীফ, ঠিক কিনা? এই মাসটার আরবি নাম কি? পবিত্র মাহে রবিউস সানি শরীফ, যে মাসে হুজুর মেহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, গৌসে সামাদানি, পীরে লাসানি, মুম্বাইয়ে ফুজে রহমানি, শাহবাজে লামকানি, কন্দিল আরশ রহমানি, গৌসুল জিন্নে ওয়াল ইনস, গৌসুস সাকলাইন, গৌসুস সামাওয়াতি ওয়াল আরদি, হুজুর শেখ আব্দুল কাদের জিলানী, যার নজর কোন মইয়তের দিকে পড়লে লাকামা বিকুদরাতিল মাওলা তাআলি, মিত মিত তাকে না, মিত আল্লাহু আকবার বলে জিন্দা হয়ে যায়। শেখ অলিকুলের সম্রাটের ফাতিহায়ে ইয়াজদাহমের মাস, কথা বলেন ঠিক কিনা? যিনি হাঁটার সময় সামনে পিছনে কোনো মানুষ না থাকলে ওনার কাছের অনুরক্তরা, কাছের ভক্তরা একটু কষ্ট পেতেন। এক ভক্ত মনে মনে ভাবতেছেন যে এত বড় একজন আল্লাহর ওলি, সামনে পেছনে কোনো লোক দেখা যাচ্ছে না, এই কথা মনে মনে ভেবেছেন। পরক্ষণে যখন গৌসে পাকের দিকে নজর করেছে, দেখতে পেলেন সামনে সত্তর হাজার মানুষ, পিছনেও সত্তর হাজার। আর একটু জোরে বলেন না। সে গৌসে আজম দস্তগীরের নজর মুহাম্মদিয়া গৌসিয়া, ওনার নামে মাদ্রাসা, নজর আছে কি না? আওয়াজটা হয় নাই, আরো জোরে বলতে হবে, আছে কি নাই? সেই বেলায়েতের নজরে করম পড়লে এই পূর্ব মনকিচরের সকল মানুষেরা, সকল আশেকে রসুলেরা উপস্থিত হলে কাদাযুক্ত এই মাঠে তিল পরিমাণ জায়গা থাকবে না। কথা বলেন ঠিক কি না? আমার আল্লাহ চাইলে পারে কি পারে না? ফাআলুল লিমা ইউরিদ, কুদরতি জবানে বলেছেন আমি আল্লাহ যা ইচ্ছা তা করতে পারি। কথা বলেন ঠিক কি না? তো মোহাব্বত নিয়ে কিছুক্ষণ দরুদ সালাম পড়বেন সবাই, তো মোহাব্বতের আওয়াজে জোরে জোরে আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। খুলিকতা মুবাররান মিন কুল্লি কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। আল্লাহুম্মা সাল্লি জোরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু সবাই জোরে জোরে জিকির করি, হকে লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আউয়াল আখির হে আল্লাহ জাহির বাতিন হে আল্লাহ হাফিজ নাসির হে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
सरकार गौसे आज़म নজরে করম খুদারা। আর একটু জোরে। আমার গৌসে আজম দস্তগীরের নজরে করম আমরা তালাশ করছি, কথা বলেন ঠিক কিনা? সরকার গৌসে আজম নজরে করম খুদারা, मेरा खाली का सबर दो, मेरा खाली का सबर दो, मैं फकीर हो तुम्हारा। सरकार गौसे आजम नजरे करम खुदारा। बोलेन सरकार गौसे आजम नजरे करम खुदारा। जूली को मेरी बर दो, जूली को मेरी बर दो, वरना कहेगी दुनिया। जूली को मेरी भर दो, वरना कहेगी दुनिया। ऐसी सखी का मांगता फिरता है मारा मारा। सरकार गौसे आजम नजरे करम खुदारा। আপনাদের সকলের সুপরিচিত এতদঞ্চলের ইমানদার মুসলমানদের প্রিয় ব্যক্তিত্ব আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারি বাঁশখালী দায়রা শাখার বিপ্লবী সভাপতি পরম শ্রদ্ধাভাজন আলহাজ মৌলানা বশির আহমদ সাহেব মোদ্দাজিল্লাহুল আলী এতক্ষণ যাবৎ অত্যন্ত মূল্যবান বক্তব্য পেশ করে এই এলাকার মানুষের অন্তরে ইমানে খোরাক জুগিয়ে গেছেন। আজকের মাহফিলের মান্যবর প্রধান অতিথি গাউসিয়া কমিটি বাংলাদেশ বাঁশখালী উপজেলা দক্ষিণ শাখার বিপ্লবী সভাপতি আমাদের সকলের সুপরিচিত এতদঞ্চলের ইমানদার মুসলমানদের প্রিয় ব্যক্তিত্ব আলহাজ মৌলানা আবু বকর শিকদার সাহেব। আজকের মাহফিলের মেহমানে খুসুসি জনাব আলহাজ মোহাম্মদ শওকত উসমান সাহেব। বিশেষ করে তকরিরে পুরতনবীর পেশ করে গেছেন আলহাজ মাওলানা ইউসুফ সাহেব, তকরির পেশ করে গেছেন আলহাজ মাওলানা আবু তাহের সাহেব। বিশেষ করে অত্র মাদ্রাসার মান্যবর সভাপতি আলহাজ নুরুল আলম সওদাগর সাহেব, মাহফিল পরিচালনায় রয়েছেন মাস্টার মোহাম্মদ জাকারিয়া সাহেব, বিশেষ করে উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সুপার এতদঞ্চলের ইমানদার মুসলমানদের প্রিয় ব্যক্তিত্ব মোহতারামি মুকাররমি মুহিব্বি হযরত মাওলানা মুহাম্মদ আনিসুর রহমান সাহেব কিবলা মুদ্দাজিল্লাহুল আলী। জনাব আমার মঞ্চে তশরিফ ফরমাচ্ছেন ভাই মোহাম্মদ আব্দুর রহিম বক্স, জনাব নাম বশির সাহেব, ইউসুফ সাহেব, শ্রদ্ধেয় জনাব নুরুল আলম সাহেব, আমার ভাই আব্দুর রহিম বক্স সাহেব, তারপর হানিফ সাহেব, জনাব সদর সাহেব, আমার ভাই আলহাজ আব্দুল আব্দুল সালাম সাহেব সহ আমার আব্দুল হালিম সওদাগর সাহেব, অপরাপর অতিথিবর্গ, আমার সম্মুখে বাবার বয়সী, চাচার বয়সী, মধ্যবয়সী নওজওয়ান ও ছোট ছোট ভাইরা, মাইকের আওয়াজ শ্রবণরত পর্দার অন্তরালের সর্বস্তরের মস্তুরাত খাওয়াতিন মাও আমার বোনেরা, শুরুতে সকলকে হিজরি চোদ্দশত সাতচল্লিশ হিজরির মাহে রবি উসানি শরীফের মোবারকবাদ ও সশ্রদ্ধ সালাম জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের পবিত্র আলীশান দরবারে বেশুমার বেহদ শুকরিয়া আদায় করছি যে মহান রব্বে জুল জালাল এই মাদ্রাসা পরিচালনা পরিষদকে পরীক্ষা করবার জন্য লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ পরীক্ষা করেন যাকে তাকে নয়, তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষা করেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। মুসলধারে বৃষ্টি হয়েছে, আমার বান্দারা কোনো আমার ইবাদত থেকে বিমুখ হয়ে যাচ্ছে কিনা, পিছপাও হয়ে যাচ্ছে কিনা, সেই পরীক্ষায় আপনারা আমার আমার দৃষ্টিতে শতভাগ কামিয়াব হয়েছেন। আল্লাহ পাক কবুল করুন, আমিন বলেন না। আর একটু জোরে আমিন বলেন না। এলাকাবাসী, মাহফিল পরিচালনা পরিষদ, মাদ্রাসা পরিচালনা পরিষদ এবং মাদ্রাসার সম্মানিত সুপার মহোদয়, সুপার মহোদয়, আরাকিন উলামায়ে কিরাম, তোলাবায়ে এজাম, সকলকে অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই এবং পর্দানশীন মা বোনদের প্রতি আমার অভিবাদন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের পবিত্র আলীশান দরবারে বেশুমার বেহদ শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই বাঁশখালী থানার শিলকুপ ইউনিয়নের পূর্ব মনকিরচর দিঘির পাড়ে মুহাম্মদিয়া গৌসিয়া সুন্নিয়া মাদ্রাসা প্রাঙ্গণে একত্রিত হয়ে রব্বে কায়নাতের জিকির আজকার, তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাত এবং আল্লাহর প্রিয় বান্দাদেরকে স্মরণ করার সুমহান তৌফিক দান করেছে। সে রব্বে জুল জালালের দরবারে আমরা সকলে শুকরিয়া আদায়ের নিয়তে মোহাব্বতের আওয়াজ একবার পড়ি, আলহামদুলিল্লাহ।
লাখ কোটি দরুদ সালামের হাদিয়া প্রেরণ করছি সেই তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুযনিবিন রাহমাতাল লিল আলামিন দয়ার নবী মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নূরানি রওজায়ে আতহার সোনার মদিনায়, যিনি যে কামলিওয়ালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সময় আমাদের জন্য কেঁদেছেন, যাওয়ার সময় আমাদের জন্য কেঁদেছেন, এখনো সোনার মদিনায় কাঁদতেছেন। হাসরের ময়দানে মা যখন তার সন্তানকে চিনবে না, সন্তান যখন তার মাকে চিনবে না, আপন আত্মীয় স্বজন কেউ যখন কারো পরিচয় নেবে না, ভাই যখন তার ভাইকে চিনবে না, সেই কঠিন কিয়ামতের ময়দানও যিনি আমাদের জন্য আমাদের তালাশে থাকবেন, সেই তাজদারে মদিনা সরওয়ারে কৌন মক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাতু সালামের নজরানা প্রেরণার্থে আমরা আবারও পড়ি আলহামদুলিল্লাহ। সেই সাথে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, বিগত সাত বছর পূর্বে এই পূর্ব মনকিচ্চর দিঘির পাড়ে নবী পাক সাহেবেল আওলাদ সাইয়্যাহে আফলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আওলাদ মেহবুবে সুবহানি কুতুবে রব্বানি গৌসে সামাদানি পীর লাসানি পীর মীর আবু মুহাম্মদ আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি বাগদাদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দুই মহান হাস্তির নামে মুহাম্মাদিয়া গাউসিয়া সুন্নিয়া প্রতিষ্ঠা করে এতদ অঞ্চলের ইমানদার মুসলমানদের অন্তরে নবী প্রেমের মশাল জ্বালিয়ে দিয়েছেন, গৌসিয়তের মশাল জ্বালিয়ে দিয়েছেন। আমি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এই মাদ্রাসার প্রতিষ্ঠার লগ্ন থেকে সম্পৃক্ত থেকে যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আল্লাহ তাদের সকলের কবরগুলাকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম বানিয়ে দিন। সকলে বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। এবং বর্তমানও এই মাদ্রাসার শ্রদ্ধেয় পরিচালনা পরিষদের শ্রদ্ধেয় সভাপতি মহোদয়, সেক্রেটারি মহোদয় সহ মাদ্রাসার পরিচালনা পরিষদের আরাকিন বৃন্দ যারা রয়েছেন, মাদ্রাসার মুহিব্বিন যারা রয়েছেন, মুতাআল্লিকিন যারা রয়েছেন, গত দিনও আপনারা এই মাদ্রাসার জন্য এক টাকা থেকে শুরু করে সামর্থ্য অনুযায়ী হাদিয়া দিয়েছেন, আবার আজকেও দিয়েছেন। আপনাদের এক একটি টাকার বিনিময়ে রব্বে কায়নাত আপনাদেরকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে ইহকালীন এবং পরকালীন উভয়কালে আল্লাহ আপনাদের প্রতি শান্তি বর্ষণ করুন। সকলে বলি আমিন। প্যারে হাজরিন, লম্বা চড়া আলোচনা নয়, রাত দশটা বেজে চব্বিশ মিনিট হয়ে গেছে এবং প্রাকৃতিক অবস্থা বৈরী বা মাঠের অবস্থাও একেবারে প্রতিকূল। এরপরও যে আপনারা বসে আছেন, আপনাদের শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আরো কিছুক্ষণ সময় আমাদেরকে অতিবাহিত করে আল্লাহর দরবারে তার প্রিয় বান্দাদের কাতারে আমাদের নামগুলা তোলা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন বলেন। পেয়ারে হাজরিন, আমি পবিত্র কোরআনুল হাকীমের রাখেন, এটা সমস্যা নেই, রাষ্ট্র বলবো আর কি, ওনাদেরকে দেন। আমি মহাগ্রন্থ আল কোরআনুল হাকীমের সূরা জুমার শরীফের তেইশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার সূরা জুমার শরীফের আমি নয় নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আপনার সবাই যদি দোয়া করেন, মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন সুবহানাহু ওয়া তাআলা যদি মায়া করেন, হুজুর রহমাতাল লিল আলামিন নবীজির রহমতের নজর করম যদি হয়, সেই সাথে সাহাবায়ে কেরাম, আহলে বাইত আতহার, হুজুর গৌসে পাক শাহিনশাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা এবং এই বাঁশখালীর আনাচে কানাচে আল্লাহর যত মেহবুবিন বান্দারা শায়িত আছেন, এই আমাদের ডান পাশে শায়িত আছেন প্রখ্যাত ওলিয়ে কামেল হযরত শাহ সুফি আশকর আলী শাহ রহমতুল্লাহি আলাইহি, ঠিক না? হযরত এইদিকে হযরত হোসেন শাহ রহমতুল্লাহি আলাইহি, মনসুফ আলী শাহ রহমতুল্লাহি আলাইহি, মুহসিন ফকির রহমতুল্লাহি আলাইহি, ওলি শাহ রহমতুল্লাহি আলাইহি, হযরত তমিজউদ্দিন শাহ রহমতুল্লাহি আলাইহি, আজিমউদ্দিন শাহ রহমতুল্লাহি আলাইহি, মনসুর আলী শাহ রহমতুল্লাহি আলাইহি সহ বাঁশখালীর আনাচে কানাচে আল্লাহর যত মেহবুব ওলিরা শায়িত আছেন, ওনাদের সকলের বেলায়েতের নজর করম হলে, আপনাদের সকলের দোয়া শামিলে হাল হলে অতি সংক্ষেপ সময়ে দু চারটি কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনার ইতি টানবো। রব্বে কায়নাত আমাদেরকে কোরআন ও হাদিসের সঠিক অনুশীলনের মাধ্যমে আমাদের ইহকালীন জীবন সুন্দর এবং পরকালীন জীবনও সুন্দর করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন বলেন। মহান রব্বুল আলামিন পবিত্র কালাম মজিদের মধ্যে ইরশাদ করছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, তোমাদেরকে আমি রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমার প্রতিনিধি হিসাবে তোমাদেরকে আমি রব্বুল আলামিন পাঠিয়েছি আমার দ্বীন প্রতিষ্ঠার জন্য। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন। আমার আমি আল্লাহর ইবাদত করার জন্য তোমাদেরকে পাঠিয়েছি এবং ওখানে আমার দ্বীন প্রতিষ্ঠা করবে। দ্বীন প্রতিষ্ঠার জন্য, আমার দ্বীন প্রচারের জন্য আল্লাহ রব্বুল আলামিন তার কিছু বান্দাকে মনোনীত করেছেন। ওই মনোনীত বান্দাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলেন আমার আপনার নবী, যেই যেই মহান হাস্তির নামে এই মাদ্রাসায় যেই মহান হাস্তির নামে এক নম্বরে রাখা হয়েছে ইমামুল আম্বিয়া শফিউল মুজনবী সরওয়ারে কৌন মক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রব্বুল আলামিন তার উলুমি জগতে যত সর্বোচ্চ জ্ঞান আছে আল্লাহ রব্বুল আলামিন সেই সর্বোচ্চ জ্ঞান তার হাবিবকে দান করেছে। আরেকটু জোরে বলে, কুদরতি জবানে ইরশাদ করেছেন, ওয়াআল্লামাকা মা লাম তাকুন তা'লামু ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। আল্লাহু আকবার বলেন। হাবিব, ওয়াআল্লামাকা মা লাম।